কি অবস্থা ভাইয়া?
এই তো ভাইয়া, আবার কি দেখাবেন?
আমরা কক্সবাজারের ফিল নিতেছি, কক্সবাজার বলে এই একটা দেখো, এই দেখো একদম।
ভাইয়া জি প্যান্টটা পরছে, আমার কাছে এই প্যান্টটা অনেক ভালো লেগেছে। এটা কালারটা কিন্তু আনকমন।
আর কাপড় ফেব্রিক্স গুলা দেখো। আপনারা শোরুমে আসেন, শোরুমটা ভিজিট করে নেন। শোরুমটা ভিজিট করে নিলে হচ্ছে কি আপনার প্রোডাক্ট আপনি দেখে শুনে চেক করে ট্রাই করে তারপরে নিতেছেন আপনি, ঠিক আছে? কেজিএফ ছবির মধ্যে যেগুলো তোমার ইউজ করা হয়েছিল, হ্যাঁ, রকি ভাই।
হ্যাঁ, ওই কালার প্যান্টে আর কি।
আর এটা এই প্রোডাক্টটা তুমি একটু দেখো, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই।
জি,
সামনে কুরবানি তো, ঈদের সময় সবাই পরবে আর খুশিতে খুশিতে দৌড়াবে কক্সবাজার আর গরুর পিছে। দেখো প্রত্যেকটা এরকম ইনটেক করা থাকবে। এই দেখো, হ্যাঁ, সলিডের ভিতরে কিছু শার্ট আছে, আপনি দেখো পুরো 40টা প্লাস কালার আছে।
আমরা জাস্ট ভিডিওটা ছোট করার জন্য কিন্তু সবগুলো খুলে রাখছি, নয়তো বাকি
হ্যাঁ দেখো হাওয়াই, এগুলো সব হাওয়াই ডপ শোল্ডার। হ্যাঁ, পার্টি শার্ট হাওয়াই,
এগুলোর সাইজ হবে কি কি?
সাইজ হলো তিনটা ML XL।
তিনটা করে সাইজ হবে, মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা করে সাইজ হবে।
জি জি, তিনটা করে সাইজ। জি জি, অনেক প্রোডাক্ট আছে
দর্শক আর সরাসরি দেখলে কিন্তু পছন্দ হয়ে যাবে, পছন্দ হওয়ার মতোই কিন্তু অনেক কালেকশন দেখেন।
হিউজ,
সবগুলা 2024 সালের একেবারে ট্রেন্ডিং আউটফিট।
একদম একদম সবগুলা, ঠিক আছে। এই যে দেখো, ছোটবেলা আমরা একটা বই পড়তাম যে একের ভিতর সব, আসলে world famous হয়েছে কি একের ভিতর সব।
ও আচ্ছা,
গার্মেন্টস কাপড় দেখে গেলে স্টিচ হয়।
এগুলো প্রাইস কত সেটের?
এগুলার প্রাইস দিচ্ছি অনলি 850। অল ভ্যাগি স্টাইল আছে।
আসসালামু আলাইকুম চাচু, কি অবস্থা?
হাই স্বপ্নিল, কি অবস্থা, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চাচু, আমি তো শুনছি যে আজকে নাকি baggy pant নিয়ে আসছেন, cuban shirt নিয়ে আসছেন।
এই তো ভাইয়া, কি পরে আছি দেখছো জিনিসটা দেখো।
ও রে, আমার চাচুর বয়স কিন্তু আরো 20 বছর কমে গেছে। আসলে ওনার বয়স কিন্তু বেশি না, বয়স সর্বোচ্চ হবে 30, কিন্তু উনি যেহেতু আমার সম্পর্কে চাচা, তার জন্য চাচু বলে ডাকি, আপনারা কিন্তু মাইন্ড করবেন না।
হ্যাঁ হ্যাঁ,
চাচার কিন্তু যে কালেকশন গুলো আছে, আমার মতে নিউ মার্কেটের ভিতরে কিন্তু তার কাছে খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
হিউজ হিউজ,
আমরা যদি একটু ডিসপ্লে দেখি তাহলে দেখতে পাবেন ডিসপ্লেতে কিন্তু প্রিন্টে অনেক শার্ট রয়েছে। আর এখানে যে প্যান্ট গুলো আছে দেখলে কিন্তু মন ভরে যাবে। লাইক আমার চাচু যে প্যান্টটা পরে আছে এটা হচ্ছে baggy pant, নিউ একটা আউটফিট। এগুলো কিন্তু কাপড়টা সুপার স্টিচের ভিতরে হবে।
একদম একদম গার্মেন্টস।
সবগুলো প্যান্ট কিন্তু এইভাবে কিন্তু বক্সে করা থাকবে। যে বক্সের ভিতরে একটা প্যান্ট দেখিয়ে দিচ্ছি, এটা হবে ব্ল্যাক এর ভিতরে। সবগুলা কিন্তু সুপার ইনটেক এবং এগুলা কিন্তু বাইরে কিন্তু অনেক দামে সেল হয়, বাট world famous শোরুমে কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন। তো চাচু, আপনাদের এখানে আসল লোকেশনটা কি?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা New Super Market, দ্বিতীয় তলা, 11 নম্বর গলি, 130 নম্বর শপ। অবশ্য সবাই চেনে ইনশাআল্লাহ।
ওকে, তো যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা থাকবে?
আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক আছে, বা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা অনলাইনে সেল করে থাকি, কুরিয়ার সার্ভিসে দিয়ে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকেন। আচ্ছা, আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই ধরনের সেট গুলো। এখন কিন্তু যেই গরম পড়ছে, এই গরমের ভিতরে কিন্তু আমরা হ্যাং আউট করতে কিন্তু চলে যাই হচ্ছে কক্সে, দেন হচ্ছে বিভিন্ন জায়গায় ঘুরতে। সো এই ধরনের কিন্তু আউটফিট গুলো কিন্তু এখানে রয়েছে। এগুলোর ভিতরে অনেক ডিজাইন থাকবে, আর সেগুলো মূলত আজকে দেখাবো।
আর একটা আছে কিন্তু ফুল সেট, ফুল সেটটা দেখো, এই একটা, হ্যাঁ ফুল সেটও আছে,
ও, ফুল সেটও আছে। তো ফুল সেটও কিন্তু আছে। দেখেন ব্যাগের ভিতরে অনেকে যাচ্ছেন যে ফুল সেট ম্যাচিং। হ্যাঁ, এই যে দেখেন প্যান্টটা কত সুন্দর, আর শার্টটাও কিন্তু কিউবানের ভিতরে হবে। তো এই ধরনের অনেক স্যাম্পল থাকবে, সবগুলো দেখাবো। তো চাচু, এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমাকে দেখান।
হিউজ পরিমাণ কালেকশন ইনশাআল্লাহ আমি দেখাচ্ছি।
ওকে
ফার্স্ট অফ অল আমরা একটা প্যান দেখাই দিই যেটা এখনো new market ঢুকে নেই কারো কাছে।
জি,
সর্বপ্রথম তুমি তো জানো স্টাইলিশের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি, জি জি, সবচেয়ে বিখ্যাত, যেটা এখনো নিউ মার্কেটে কারো দোকানে অ্যাভেলেবেল না।
world famous বিখ্যাত,
আর এটা কিন্তু Baggy pant, এটা রকি ভাই কেজিএফ, ঠিক আছে?
যেটা হচ্ছে baggy pant. ও রে, দেখি তো,
হ্যাঁ হ্যাঁ, এই দেখো ঠিক আছে, কেজিএফ ছবির মধ্যে যেগুলো তোমার ইউজ করা হয়েছিল, হ্যাঁ রকি ভাই।
হ্যাঁ, ওই কালার প্যান্টের।
আর এটা, এই প্রোডাক্টটা তুমি একটু দেখো, এগুলো কাপড় কিন্তু তুমি নিজেই গ্যারান্টি দিতে পারো, ঠিক আছে?
জি, কাপড়টা দেখি। ওয়াও ম্যান, কাপড়টা এত জোস একটা কাপড়। আর প্যান্টের শেপটা কিন্তু দেখেন একটু ঢিলা হবে, বর্তমানে সব থেকে ট্রেন্ডি প্যান্ট, baggy pant.
হ্যাঁ 100%। এটা হচ্ছে Baggy pant, হ্যাঁ এটা হচ্ছে সবচেয়ে কোয়ালিটিপূর্ণ। আর এটা যদি ফুসকা উঠে যায়, আমার থেকে যে টাকা দিয়ে পারচেস করবো আমি ডাবল টাকা দিয়ে দিব। এটা হচ্ছে সম্পূর্ণ গার্মেন্টস। আর এটার প্রাইসটা শুনলেও তুমি অবাক হয়ে যাবা, ঠিক আছে?
Okay, price কত?
প্রাইসটা দিছিলাম আমরা প্রথমে 1200, কাস্টমারের কথা চিন্তা করে 1200 না, তারপরে 1000ও না, তারপরে আমরা দিচ্ছি অনলি 950 টাকা।
অনলি 950 টাকা।
জি, অনলি 950 টাকা।
এগুলোর ভিতরে কয়টা কালার নিয়ে আসছেন?
এটার ভিতর 10টা কালার আছে।
10টা কালার নিয়ে আসছেন। আচ্ছা, আমাদেরকে কালারগুলো দেখান দ্রুত।
জি, অনলি 10টা কালার। হ্যাঁ, কালারগুলো আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? এই দেখো,
তো এটা হবে ব্ল্যাক এর ভিতরে একটা স্যাম্পল baggy pant.
এটা ব্ল্যাক, হ্যাঁ এটা হচ্ছে জেড ব্ল্যাক baggy pant.
হ্যাঁ, আগেই বলতেছে এগুলা কিন্তু baggy pant.
হ্যাঁ, এটা যদি তুমি
এগুলো আপনারা যে কোনো আউটফিটের সাথে পরতে পারবেন, শার্টের সাথে পরতে পারবেন। তারপরে ঢিলা ঢালা যেটা হচ্ছে ড্রপ শোল্ডার টি শার্ট।
যে কোনো সাথে, যেরকম আমি যেরকম পরে রয়েছি এরকম হবে।
হ্যাঁ
হ্যাঁ, এটা মূলত ব্যাগি প্যান্ট তো, এটা একটু ঢিলাই পড়ে, ঠিক আছে?
জি
এটা কিন্তু new market এ সর্বপ্রথম আমার কাছে আসে। হ্যাঁ, আর প্রাইসটাও কিন্তু আমি অন্য অন্য পেজে দেখছি, যাই হোক আমি দিয়েছি খুব রিজনেবল প্রাইসে, এবং কি কাপড়টা কিন্তু 100% কোয়ালিটিপূর্ণ।
জি অবশ্যই ভাইয়া,
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল গার্মেন্টস কাপড়, অনলি 950 টাকা।
অবশ্যই অবশ্যই
আমি যেগুলো এই একটা দেখো,
অনলি 950। তারপরে এই কালারটাও দেখতে পারেন। প্রচুর পরিমাণে স্টকে প্রোডাক্ট আছে, আপনারা দ্রুত চলে আসুন।
এটা হচ্ছে অলিভ কালার। কাপড়গুলো ধরে দেখো, ফর্মাল কিন্তু বিখ্যাত কাপড়। হ্যাঁ, কাপড়ের জন্য অনলি 950। একটা আছে দেখো, এটা কিন্তু ডিপ ব্লু, একবারে ডিপ ব্লুর ভিতরে কালার গুলা কিন্তু আছে
তারপরে এটাও দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ, কালার গুলা কিন্তু অস্থির। আমি আবারও বলতেছি, এই ধরনের প্যান্টগুলো কিন্তু কোথাও পাবেন না। এগুলা গ্র্যাব করতে হলে অবশ্যই আসতে হবে কোথায়?
নিউ world famous, ঠিক আছে?
world famous শোরুমে,
এটা 28 থেকে 37 পর্যন্ত আছে সাইজ, 28 থেকে 37, 37।
28 থেকে 36। তারপরে এই কালারটা দেখতে পারেন।
একটা প্রত্যেকটা কালার দেখো, কালার কোয়ালিটি গুলো দেখো, হ্যাঁ কালার কোয়ালিটি গুলো দেখো, খুবই সুন্দর, একদম একদম ব্যাগি স্টাইল।
ওয়াও ম্যান, কালার কি দেখছেন, খুবই সুন্দর, পরলে কিন্তু ভালো লাগবে। যারা ব্র্যান্ড নিউ প্যান্টগুলো কিনতে চান সবার আগে রিজনেবল প্রাইসের ভিতরে eid collection, তারা এখনই চলে আসুন।
হ্যাঁ, eid collection চলে আসবেন। এটা আমাদের নাও থাকতে পারে, সীমিত এগুলা।
পরবর্তীতে কিন্তু এই প্যান্টগুলোর কপি বের হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ সেটাই। আর যেহেতু ব্যাগি প্যান্ট, এগুলা চাহিদা কিন্তু প্রচুর।
প্রচুর। হ্যাঁ, তুমি তো জানো new market এ কপির অভাব থাকে না, আসলে এগুলো হলে একটা সমস্যা হয়, দেখো নিজে গ্যারান্টি দিতে পারো, ঠিক আছে?
জি অবশ্যই। তারপরে ব্লুর ভিতরে আর বিটগুলো দেখেন, বিটগুলো ডাবল শেড। হ্যাঁ
হ্যাঁ, এগুলো তুমি নিজে গ্যারান্টি দিতে পারো, কারণ গ্যারান্টি দিয়ে বেচা যায়।
জি অবশ্যই ভাইয়া।
এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের একটা সুনাম আছে।
এগুলা কি হোলসেলে দিয়ে থাকেন?
আর যারা হোলসেল দিবেন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হোলসেলে দেওয়া সম্ভব?
জি, হোলসেল আমরা রেটটা বলে এই একটা দেখো, এই দেখো একদম।
ভাইয়া জি প্যান্টটা পরছে, আমার কাছে এই প্যান্টটা অনেক ভালো লেগেছে। এটা কালারটা কিন্তু আনকমন।
আর কাপড় ফেব্রিক্স গুলো দেখো,
এই কাপড়টা সেই তো ভাই,
সেই একটা কাপড়, সেই এগুলো তুমি হ্যাঁ যে কোনো কারণে গ্যারান্টি দিতে পারো।
আবার একটু চেক আছে। হ্যাঁ,
এই একটা দেখো, হ্যাঁ প্রাইস গুলো অনলি 950 টাকা, প্রত্যেকটা 950।
আর প্রাইস গুলো যা বলেছে তাই হবে। হ্যাঁ, অনলি কত? 950।
জি, সাইজ হবে 28 থেকে 37 পর্যন্ত, 37।
আর সাইজ হবে কি কি এগুলার? 28 থেকে 36 পর্যন্ত।
জি জি, প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা ব্যাগের স্টাইল আছে,
দেখেন কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে ব্যাগি প্যান্টগুলোর ভিতরে। আজকের ভিডিওতে অনেক সুপার ধামাকা থাকবে, এর জন্য সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
super super duper hit, super duper hit. এই দেখো, এটার কাপড়টা একটু ধরে দেখো,
দেখে তো, এই কাপড়টাও কিন্তু ভালো আছে।
এগুলা কাপড় 100% গার্মেন্টস ভাইয়া, 100%, ঠিক আছে? এগুলা গ্যারান্টি।
অনেকে চাচ্ছিলেন ফর্মাল প্যান্টের ভিতরে ব্যাগি প্যান্ট, তো তারা কিন্তু এগুলা দেখতে পারেন।
হ্যাঁ, 6 মাস 1 বছর তুমি অ্যাভেলেবেল ইউজ করতে পারবে, 6 মাস 1 বছর অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এই দেখো, কালার গুলা দেখো,
তারপরে এই কালারটা দেখেন, যারা একটু আনকমন কালার চান তারা কিন্তু এই প্যান্টটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা কালার।
ঠিক আছে, খুব জোরস, হ্যাঁ খুব জোরস। এই দেখো, ঠিক আছে, অনলি 950 টাকা,
আর প্রাইস গুলো কম আছে, মাত্র 400, সরি 950।
950। আমাদের কাছে কিন্তু এই ফর্মাল গুলো রয়েছে, যেগুলো আগের, জি আগের ডিজাইন গুলা,
এগুলা কি আগের ডিজাইন গুলা, মানে যারা একটু টাইট ফিটিং চান তারা কিন্তু এগুলো পেয়ে যাবেন
টাইট ফিটিং চান সেগুলো আছে। এগুলো কিন্তু আমরা দিচ্ছি অনলি 800 টাকা, 800 টাকা।
800।
এই একটা আছে দেখো, আমাদের প্রোডাক্টের গ্যারান্টি আছে।
এই যে যারা চাচ্ছেন যে রেগুলার ফিট তারা কিন্তু এগুলা দেখতে পারেন, এগুলো হবে অনলি 800 টাকা।
এর একটা দেখো 800 টাকা, হিউজ করা কালার আছে,
কালার হবে, এটার ভিতরে কিন্তু হোয়াইট কালারটাও আছে। হোয়াইট কালার কিন্তু যে কোনো আউটফিটের সাথে পরলে ভালো লাগে।
এই দেখো,
তারপরে অ্যাশ কালার আছে, এগুলোও কিন্তু দেখেন শেপটা অনেক সুন্দর আছে ফর্মাল প্যান্টের ভিতরে।
এই একটা আছে,
প্রাইস হবে কি কি ভাইয়া?
হাইট হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত।
এগুলা ওয়াশ করলে কি ভাইয়া রং উঠবে, প্রবলেম উঠবে?
কোনো প্রবলেম হলে আমি আছি তো।
শিওর?
জি, এটা তো world famous ভাইয়া, world famous সবসময় গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করে, ঠিক আছে।
জি, তারা কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট গুলো সেল করতেছে।
হ্যাঁ, এই একটা দেখো, প্রত্যেকটা কাপড় দেখো কোয়ালিটিফুল।
সবাইকে বলবো চলে আসুন। ওয়াও, পেস্ট কালারের ভিতরে দেখেন এই প্যান্টটার কালারটা,
এই একটা আছে দেখো,
তারপরে এই কালারটাও দেখতে পারেন। প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে দর্শক, দ্রুত চলে আসতে হবে।
এই একটা আছে, এটা হচ্ছে আকাশি কালার।
জি, আকাশি কালার আছে, তারপরে এই কালারটাও দেখতে পারেন, হিউজ কালার, হিউজ।
এই একটা আছে, এই একটা দেখো Pink colour.
তারপরে পিঙ্ক কালার। ভাই রে ভাই, এত পরিমাণে কালার রাখছেন আপনি।
যারা যারা নিবেন তারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ দিয়ে দিলেই হ্যাঁ
জি, যারা যারা কিনবেন অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন।
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজটা লিখে দেবো। এই পেনগুলো হচ্ছে কি মার্কেটে অ্যাভেলেবেল, কিন্তু কাপড়ের কেউ গ্যারান্টি দিবে না, ঠিক আছে। এটা হচ্ছে কি অরিজিনাল ফর্মাল তো, এটা কিন্তু জিন্স না যে ওয়াশ করতে হয় প্রবলেম আছে। হ্যাঁ, এগুলো কিন্তু কাপড় যদি ভালো থাকে তাহলে তোমার প্রোডাক্ট ভালো থাকবে, আর কাপড় যদি ভালো না থাকলে তাহলে তোমার এটা ভুসকোটা যাবে, রং ছাড়বে, এটা 100% হ্যাঁ গ্যারান্টি আছে।
জি অবশ্যই ভাইয়া।
এই একটা দেখো, প্রত্যেকটা কোয়ালিটি ডিপ অ্যাশ।
তারপরে এটা ডিজাইনটা দেখছেন কত সুন্দর, এই কালারটাও কিন্তু আনকমন আছে।
এই একটা দেখো,
আর রেটগুলো যা বলেছি তাই হবে, প্রচুর কালার।
প্রত্যেকটা আনকমন কালার। এই দেখো প্রত্যেকটা Uncommon colour.
আর এটা হবে অনলি 800 টাকা।
জি, এগুলো 800 টাকা, 950, জি 800।
ব্যাগি গুলো হবে 950, আর রেগুলার ফিট গুলো হবে অনলি 800।
এই একটা দেখো,
কালার আছে, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না, আপনার যে কালার লাগবে সেই কালারই কিন্তু পেয়ে যাবেন।
হিউজ পরিমাণ কালার, নেভি গুলো নিতে পারবেন। এই একটা আছে দেখো,
সবগুলা প্যান্টেরই কিন্তু লাইট ডিপো কালার হয়, দেখেন।
হিউজ পরিমাণ কালার। এটা কাপড়টা ধরে দেখো, কাপড়টা সেই একটা সুন্দর কালার, সেই, ঠিক আছে।
জি, সে একটা কাপড়, প্রাইসটা যা বলেছি তাই হবে, হ্যাঁ একদম।
জি জি, এই একটা,
তারপরে ব্ল্যাক আছে, হ্যাঁ এই কালারটাও দেখতে পারেন।
এই একটা আছে দেখো,
কালারফুলের ভিতরে হিউজ কালার রয়েছে।
হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ কালার, হিউজ।
আর সবগুলো কিন্তু হোলসেলে দেওয়া হবে, হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা কমে যাবে।
হ্যাঁ, সবগুলা হোলসেল আছে। আর একটু আমাদের কাছে কিন্তু কিছু সেট রয়েছে, এই দেখো সেটগুলা, ঠিক আছে, উপরে নিচে, হ্যাঁ একদম ম্যাচিং সেট।
জি, যারা ম্যাচিং সেট চান, হ্যাঁ
আর এটার প্রাইস পড়বে অনলি 1150 টাকা, অনলি 1150।
1150।
একটা প্যান্ট আর একটা শার্ট 1150 টাকা, ঠিক আছে।
ম্যাচিং সেট যারা চাচ্ছেন তারা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায়, একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে।
এটা কিন্তু অরিজিনাল গার্মেন্টস, তারপর কাপড়টা কিন্তু ফুল স্টিচ, ফুল স্টিচ, হ্যাঁ প্রত্যেকটাই ফুল স্টিচ।
এগুলা
এই দেখো ফুল স্টিচ, হ্যাঁ একবারে, হ্যাঁ এটা দিছি আমরা 1150 টাকায়, কালার।
হ্যাঁ হ্যাঁ, কাপড়গুলা কিন্তু ফুল স্টিচের ভিতরে হবে। ম্যাচিং ব্যাগি সেটের ভিতরে দেখেন কালার হবে, অনেকগুলো কালার হবে।
হ্যাঁ, এটাও কিন্তু ভ্যাগি স্টাইল আছে, এটাও কিন্তু ভ্যাগি।
জি ভাই, এগুলো সাইজ হবে কি কি?
এটা সাইজ হচ্ছে, এটা সাইজ হলো এম এল এক্সেল, কিন্তু প্যান্টটা পড়তে পারবে 28 থেকে 37 38 পর্যন্ত। এটা হচ্ছে তোমার রেগুলার সাইজ। হ্যাঁ, আর এটা হচ্ছে একটু ডপ শোল্ডার, এটা কিন্তু ডপ শোল্ডার হাতা, ঠিক আছে।
বুঝতে পেরেছি।
এখন 1150 টাকা। এই একটা দেখো, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে।
তারপরে ব্ল্যাকের ভিতরে হবে, ব্ল্যাকের ভিতরে কাপড়টার ভিতরে একটা ডিজাইন করা আছে দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা কাপড় এগুলো গার্মেন্টস ভাই, 100% কোয়ালিটি কিন্তু এবং গ্যারান্টি আছে। হ্যাঁ, অনলি 1150 টাকা।
ওকে
এই একটা নেভি ব্লুর ভিতরে দেখুন কাপড়গুলো দেখেন, এটা গরমের জন্য সেই একটা কাপড়, গরমের জন্য সেই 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 একটা কাপড়, ঠিক আছে।
জি, নেভি ব্লুর ভিতরেও আছে।
এই একটা দেখো, প্রত্যেকটা দেখো, অনলি 1150 টাকা একটা সেট। এটা যদি ভালো কোনো শোরুমে আনতে যাও তোমার 1150 টাকা লাগবে একটা শার্টের দামই, কিন্তু আমরা দুইটা দিছি অনলি 1150 টাকা।
আর সেখানে একটা সেট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, যে এটা যে কোনো টি শার্টের সাথে ইউজ করতে পারবে, এটা যে কোনো প্যান্টের সাথে ইউজ করা যাবে, ঠিক আছে।
জি ভাইয়া।
এই একটা আছে ব্ল্যাকের ভিতরে,
তারপরে যারা ব্ল্যাকের ভিতরে চান, ব্ল্যাকের ভিতরে কিন্তু ডিজাইন রয়েছে, আর প্রাইসটা কিন্তু অনেক কম রয়েছে, একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু ইউরোপিয়ান কাটে আছে। হ্যাঁ, ওইটা কিন্তু হাতায় উইদাউট সিলি, নিচে হাতায় কোনো জায়গায় সিলি নাই, উইদাউট সিলি একদম।
ও সেলাইবিহীন।
হ্যাঁ, সেলাই বিহীন। হ্যাঁ, 1150। এই একটা আছে দেখো,
তারপরে হোয়াইটের ভিতরে যারা কম্বো চাচ্ছেন দেখেন সেট, হ্যাঁ
হ্যাঁ, অনলি 1150 টাকা। হিউজ পরিমাণ সেট, আমি বললাম না যে আমাদের প্রচুর প্রচুর পরিমাণ কালারের অভাব নেই, হিউজ পরিমাণ প্রোডাক্ট আসছে, হিউজ।
কালার হবে, কালার হবে, সেটের কিন্তু কালারের অভাব নেই, প্রচুর পরিমাণে কালার আছে। এখনই চলে আসুন world famous শোরুমে, তাহলে বিখ্যাত কালেকশন গুলো পেয়ে যাবেন।
জি হ্যাঁ, দূরত্ব চলে আসতে হবে, দূরত্ব চলে আসতে হবে। কি অবস্থা ভাইয়া?
এই তো ভাই, আবার কি দেখাবেন?
আমরা কক্সবাজারের ফিল নিতেছি, কক্সবাজার। এটি কি দেখছো? এটি কিন্তু সম্পূর্ণ গার্মেন্টস।
আরে ভাই মজা তো দেখি তো, পুরা তো ভাই সুপার স্টিচ নাকি ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ গার্মেন্টস, আর একেবারে সুপার স্টিচ।
বাটন লাগাইতে ভুলে গেছেন তো, বাটনটা লাগান তারপরে প্রোডাক্ট দেখান।
আরে বাটনটা লাগাইলে, আর এই যে দেখো, এটা কিন্তু মানে 5-7টা কালার আছে আমাদের কাছে, আর হিউজ পরিমাণ কালার আসতেছে। আর এটা কিন্তু সম্পূর্ণ গার্মেন্টস কাপড়।
কালার গুলো কিন্তু অনেক সুন্দর আছে দেখেন সেট গুলো।
হ্যাঁ, সম্পূর্ণ গার্মেন্টস। এটা গার্মেন্টস কাপড় দেখে লাগলে স্টিচ হয়।
এগুলো প্রাইস কত সেটের?
এগুলোর প্রাইস দিচ্ছি অনলি 850, অনলি 850, প্যান্ট আর শার্ট অনলি 850 টাকা।
অনলি 850। ওকে দেখেন অনলি 850 টাকায় সেট পেয়ে যাচ্ছেন।
এই দেখো সেটগুলো পেয়ে যাচ্ছে অনলি 850 টাকা, ঠিক আছে।
কত সুন্দর সুন্দর সেট।
এই একটা দেখো, অবশ্যই নিয়ে যাবেন।
যারা কক্সবাজারে যাবেন অবশ্যই কিন্তু এই কালেকশন গুলো দেখতে পারেন, এগুলো কিন্তু কোথাও পাবেন না, বর্তমানে পেয়ে যাচ্ছেন world famous শোরুমে।
হ্যাঁ, ওয়াল ফেমাসে জি, অনলি 850। এই একটা দেখো, ঠিক আছে, খুব সুন্দর একটা।
এই সেটটা সুন্দর আছে, আসলে অনেকগুলো ডিজাইন হবে।
এগুলো কিন্তু সম্পূর্ণ সাইজ হলো তিনটাই সাইজ আছে, এম এল এক্সেল, ঠিক আছে।
আর সাইজ হবে কি কি ভাইয়া সেটগুলো?
এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ, প্যান্ট শার্ট শুধুই। হ্যাঁ, অনলি 850 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই। সামনে কুরবানি তো, ঈদের সময় সবাই পরবে আর খুশিতে খুশিতে দৌড়াবে কক্সবাজার আর গরুর পিছে। হ্যাঁ, অনলি 850 টাকা। একটা দেখো, সেই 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 একটা সেট।
ভাই এই সেটগুলো পরে গেলে কিন্তু ভালোই হবে, হাটের ভিতরে গরম লাগবে না।
হ্যাঁ, অনলি 850 টাকা। আমাদের এই একটা সেই একটা সেট।
তারপরে এই সেটটা কিন্তু সেই ভাই দেখেন, এটা আমার কাছে ভালো লাগছে ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে কাপড়টাও খুব সুন্দর।
হ্যাঁ কাপড়টা সুন্দর আছে আর প্রাইসটা অনেক কম আছে।
অনলি 800, জি, অনলি 850 টাকা।
তারপরে ভাইয়া যে সেট পরে আছে এটার ভিতরে কিন্তু দুইটা স্টেপের ভিতরে আছে, একটা হচ্ছে চিকন স্টেপ আর একটা হচ্ছে একটু মোটার ভিতরে।
দুটো স্টেপের ভিতরে আছে, অনলি 850 টাকা, 850।
আর সেটগুলো হবে অনলি 850।
কিছু hawaii shirt আছে, আমি বলছি না আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ।
হ্যাঁ, কিউবেনের ভিতরে।
কিউবেনের ভিতরে প্রাইস কত করে ভাইয়া?
আর এটার প্রাইসটা, এটার কাপড়টা কিন্তু ধরে দেখো একদম গরমের আরাম, hawaii shirt.
জি,
আর এটার প্রাইসটা শুনলে তুমি অবাক হয়ে যাবে, অনলি 600 টাকা।
অনলি 600,
জি, অনলি 600 টাকা, ঠিক আছে। আরে 600 টাকা, হিউজ পরিমাণ এটা ডিজাইন আছে, হিউজ পরিমাণ, ঠিক আছে।
অনলি 600 টাকায় cuban shirt দেখেন কত রকম ডিজাইন আছে। হ্যাঁ, সবগুলা ট্রেন্ডি কালেকশন পেয়ে যাচ্ছেন,
এই দেখো হাওয়াই, এগুলো সব হাওয়াই ডপ শোল্ডার। হ্যাঁ, হাওয়াই ডপ শোল্ডার, যেটা যেটা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এগুলোর কিন্তু কাপড় কোয়ালিটির গ্যারান্টি আছে। হ্যাঁ,
সবগুলারই কিন্তু গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
দ্রুত চলে আসুন, তাহলে পেয়ে যাবেন এই শোরুম থেকে এই কালেকশন গুলো।
হ্যাঁ, দ্রুত করতে হবে প্রোডাক্ট কিন্তু এক।
ভাই আপনাদের এখানে আসলে লোকেশনটা আরেকবার মেনশন করে দিবেন।
আমাদের এখানে হচ্ছে ঢাকা New Super Market. আসলে ঢাকা New Super Market চিনে না অনেকে, এটা হচ্ছে new market এর সাথেই New Super Market, দক্ষিণ বঙ্গ, চন্দ্রিমার উল্টা পাশে যেটা, ওটা 3 তলায় 11 নম্বর গল্লি, 130 নম্বর শপ, world famous. হ্যাঁ, ঠিক আছে। একটা আছে দেখেন,
হ্যাঁ, এটাও সুন্দর। আর রেটটা যা বলেছি তাই হবে,
প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা দেখো, প্রত্যেকটা কাপড় ফেব্রিক্স গুলো দেখো একদম স্মুথ। হ্যাঁ, গরমের জন্য খুব আরাম একটা শার্ট, হাওয়াই, অনলি 600 টাকা, 600।
অনলি 600 টাকা।
জি
এগুলা কি আবার পাইকারিতে দিয়ে থাকবেন?
অবশ্যই সবগুলাই পাইকারিতে দেবো, আমরা তো পাইকারি করে থাকি অরিজিনালি, বুঝছো।
ওকে, পাইকারিতেও দেওয়া হবে, যারা কিনবেন ইনশাআল্লাহ চলে আসবেন,
কিন্তু যারা হোলসেল নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি সবাইকে বলবো যে আপনারা অনলাইনের থেকে অফলাইনে আসেন, আমাদের শোরুমে আসেন, শোরুম ভিজিট করেন, দেখেন শোনেন, ট্রায়াল করেন, তারপরে নেবেন।
তাহলে আপনার জন্যই ভালো হবে।
জি হ্যাঁ, অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে, অনেক প্রোডাক্ট আছে,
হ্যাঁ, এখানে অনেক প্রোডাক্ট আছে, আপনারা সরাসরি দেখে কিনতে পারবেন। আর সরাসরি দেখলে কিন্তু পছন্দ হয়ে যাবে, পছন্দ হওয়ার মতোই কিন্তু অনেক কালেকশন দেখেন।
হিউজ পরিমাণ কালেকশন,
আমি যে আজকে ভিডিও করতেছি, আমার মন চাচ্ছে এখান থেকে অনেকগুলো শার্ট কিনে নিয়ে যাই, এত সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ হিউজ, ঠিক আছে।
তাছাড়া কিন্তু ফুল স্লিভের শার্ট গুলো আছে, ওইগুলাও দেখাবো।
অনলাইনে যতগুলা পেজ আছে সব পেজ একত্রিত কইরা যা শার্ট পাইবা এগুলা সব আমার কাছে আছে। ছোটবেলায় আমরা একটা বই পড়তাম যে একের ভিতর সব, আসলে world famous হয়েছে কি একের ভিতর সব, ঠিক আছে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
কমপ্লিট তোমার এখান থেকে আসলে কমপ্লিট তুমি একবার শপিং করে যেতে পারবা। কি লাগবে তোমার, কি চাই, শুধু মুখ দিয়ে বললেই হবে যে ভাই আমি এটা চাই, হ্যাঁ হাজির, ঠিক আছে।
ওকে ভাই,
মানে এটা চাইলে আমি আরো এক, জি জি, এই দেখো কি কালার চাই, কালারের অভাব নাই, হিউজ পরিমাণ কালার।
এই যে দেখেন কত পরিমাণে কালেকশন, আর রেটটা যা বলেছি তাই হবে একদম। রেটটা হবে 650 টাকা নাকি 600? কোনটা 600?
জি, হিউজ পরিমাণ কালার, এই দেখো হিউজ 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 পরিমাণ কালার, এই দেখো
এটা হবে ব্ল্যাক এর ভিতরে, তারপরে কলকার ভিতরে আছে অনেক রকম ডিজাইন, এটাও সুন্দর আছে, অনেক রকম প্রিন্ট।
এই একটা দেখো হিউজ পরিমাণ কালার, 100% গ্যারান্টি আছে কালার কোয়ালিটির, 100।
হ্যাঁ, আপডেট মডেল, আর রেটটা হবে 600।
প্রত্যেকটা আপডেট মডেল, হ্যাঁ প্রত্যেকটা 600। সবাই আমাদের শোরুমে চলে আসেন।
আর সবগুলো সাইজ হবে তিনটা করে,
আমি সব সময় বলবো যে আপনারা শোরুমে আসেন, শোরুমটা ভিজিট করে নেন। শোরুমটা ভিজিট করে নিলে হচ্ছে কি আপনার প্রোডাক্ট আপনি দেখে শুনে চেক করে ট্রাই করে তারপরে নিতেছেন। আপনি টাকা ইনকাম করেন, আপনার টাকার কিন্তু দাম আছে, ঠিক আছে, মূল্য আছে।
মূল্য আছে।
হ্যাঁ অবশ্যই আপনি আমাদের শোরুমে ভিজিট করেন, শোরুমে আসেন, দেখেন, আসলেই নেওয়া লাগবে এরকম কথা না। আপনি শোরুম ভিজিট করে যান, ভালো লাগলে নেবেন, ভালো লাগলে দু চারটা প্রোডাক্ট পারচেস করে নিয়ে যাবেন, ঠিক আছে। এই দেখো আমাদের কিন্তু হিউজ পরিমাণ কাস্টমার আমাদের অফলাইনে বেশি আসে, আমরা এটাও বলে থাকি, আপনি আসেন আমাদের কাছে, দেখা শুনে চেক করে তারপরে নিয়ে যান। হিউজ পরিমাণ কালার, হিউজ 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 পরিমাণ। আর কত দেখাবো ভাই, দেখাইতে দেখাইতে শেষ নাই।
হাফ স্লিভের ভিতরে কিন্তু রেগুলার শার্টও থাকবে, যেন হচ্ছে কিউবান আউটফিটের ভিতরেও থাকবে।
হ্যাঁ জি জি, হিউজ পরিমাণ কালার। এই যে দেখো, এগুলো সবগুলো সম্পূর্ণ নতুন আসছে, এই যে এগুলা, ঠিক আছে, এগুলো সম্পূর্ণ নতুন। এই একটা কালার, এগুলো আসলে মানে হিউজ পরিমাণ কালার আছে।
এগুলো আসলে কি এতগুলা খুলে দেখানো সম্ভব না।
হ্যাঁ, এতগুলো খুলে দেখানো সম্ভব না, হিউজ পরিমাণ কালার, ঠিক আছে।
হ্যাঁ, উপর থেকে দেখিয়ে দিচ্ছি, প্রচুর ডিজাইন আছে, চলে আসলেই বাকি কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই একটা দেখো, এই একটা দেখো, হিউজ পরিমাণ। এগুলো সবগুলো আমাদের হ্যাঁ ইনটেক করা, এগুলো সব ইনটেক করা আছে, জি সুপার ইনটেক করা আছে।
এগুলো সবগুলো হবে মাত্র 600, সুপার ইনটেক।
একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে।
যারা কোয়ালিটি ফুল শার্টগুলো খুঁজতেছেন এখনই চলে আসুন।
দেখো প্রত্যেকটা, এই দেখো প্রত্যেকটা কোয়ালিটি বোন। আর এর ভিতরে আছে কিছু এক কালারের ভিতর গার্মেন্টস প্রোডাক্ট, হ্যাঁ জি, এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল গার্মেন্টস, একবারে অরিজিনাল গার্মেন্টস।
গার্মেন্টস এর,
দেখো হ্যাঁ কিউবেন এগুলো, এটা দিছি আমরা অনলি 700 টাকায়।
এই যে দেখেন কিউবেনের ভিতরে, হ্যাঁ 700, অনলি 700 টাকা।
জি অনলি 700 টাকা, 700, 700।
দেখেন cuban shirt,
আমি তোমাকে বলছি যে কি পরিমাণ প্রোডাক্ট যে আমাদের কাছে আছে বলে বুঝাইতে পারবো না ঈদের জন্য।
প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, আপনারা দ্রুত চলে আসুন, তাহলে কিন্তু কিনতে পারবেন ভাই শোরুম থেকে।
হ্যাঁ হিউজ পরিমাণ প্রোডাক্ট নিতে পারবেন, জি
যদি ভালো লাগে এখনই চলে আসতে হবে, আর না আসতে পারলে কিন্তু কুরিয়ার সার্ভিসের অপশন থাকবে,
চলে আসতে হবে। সারা বাংলাদেশের সব জায়গায় আমরা কুরিয়ার করে থাকি,
এবং তারা কিন্তু পাইকারিতেও দিয়ে থাকে। যারা ব্যবসা করতে চান তাদের থেকে কিন্তু আপডেট যে মডেলগুলো আছে এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ নিতে পারবেন আপনারা
আর আজকে যে কালেকশনগুলো দেখানো হচ্ছে সবগুলো 2024 সালের একেবারে ট্রেন্ডিং আউটফিট।
একদম একদম সবগুলা, ঠিক আছে। এই যে দেখো সবগুলা, হ্যাঁ অনেক অনেক দামি, অনেক দামি ছিল।
এগুলা কিন্তু পেজে কিন্তু অনেক দামে সেল হয়, আপনারা যাচাই করবেন তাহলে বুঝতে পারবেন।
এই দেখো, এই দেখো
হোয়াইটের ভিতরে একটা শার্ট দেখিয়ে দিচ্ছি, ভাইয়া যেটা পরেছিল এই শার্টটা আমার কাছে ভালো লেগেছিল, কাপড়টা এত সফট আসলে না দেখলে বুঝতে পারবেন না।
এত সফট, অনলি 700 টাকা প্রত্যেকটা। এই জন্যই বলি, হ্যাঁ ওই জন্য বলি যে আপনারা আমাদের শোরুমে চলে আসেন।
আর প্রাইসটা যা বলা হয়েছে তাই,
হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট দেখো ইনটেক করা, এই দেখো প্রত্যেকটা প্রোডাক্ট সুপার ইনটেক থাকবে।
সবগুলা কিন্তু সুপার ইনটেক থাকবে।
হ্যাঁ এই একটা দেখো কালার, প্রত্যেকটা কিন্তু কালার কোয়ালিটি একদম সম্পূর্ণ এই যে এরকম ইনটেক করা থাকবে। এই কাপড়টা ধরে দেখো তুমি, তুমি নিজে কাপড়ের গ্যারান্টি দিতে পারবা।
জি,
হ্যাঁ একদম গার্মেন্টস, হ্যাঁ একদম গার্মেন্টস কোয়ালিটি, অনলি 700। একটা দেখো হোয়াইটের ভিতর, হ্যাঁ খুব সুন্দর, অনলি 700।
হোয়াইটের ভিতরে কিউবেন এই শার্টটাও সুন্দর দেখেন।
এই একটা দেখো প্রত্যেকটা এরকম ইনটেক করা থাকবে। এই দেখো, হ্যাঁ
আমরা জাস্ট ভিডিওটা ছোট করার জন্য কিন্তু সবগুলো খুলে রাখছি, নয়তো বা কিন্তু এইভাবেই দেখাতে পারতাম।
হ্যাঁ এগুলা সব ইনটেক করাই থাকবে এভাবে, সময় নষ্ট হয়।
এইভাবে দেখালে কিন্তু সময় নষ্ট হয়।
অনলি 700। এই দেখো অনলি 700, অনলি 700।
এগুলো প্রাইস কত?
এগুলো সব গার্মেন্টস, জি অনলি 700।
অনলি 700 টাকা।
এগুলো সব গার্মেন্টস প্রোডাক্ট। এই যে এই প্রোডাক্টটা ধরে দেখো কত কোয়ালিটি পূর্ণ, দেখো খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এই যে দেখেন,
হ্যাঁ অনলি 700। আমি বলছিলাম না যে আপনারা আমাদের শোরুমে আসলে সব একসাথে পেয়ে যাবেন। কি চাই আপনার গরমের জন্য সবচেয়ে আপডেট।
জি
এই দেখো পুরা ক্লিয়ার, হ্যাঁ একদম সফট। এই একটা দেখো প্রত্যেকটা, এই যে আমি এগুলো একটু এভাবে দেখাই দিচ্ছি কারণ সবগুলো ইনটেক করা থাকে তো। হ্যাঁ অনলি 700। এই একটা দেখো অনলি 700। এই একটা আছে অনলি 700। এই একটা আছে দেখো, অনলি 700।
অনলি 700 টাকা।
স্বপ্নিল, টিকটকের জন্য কিন্তু সবচেয়ে ধামাকা কিছু শার্ট নিয়ে আসছে। হ্যাঁ, আর এটা কিন্তু মানে প্রাইসটা শুনলে তুমি অবাক হয়ে যাবা।
কত ভাইয়া?
অনলি ভাইয়া 850 টাকা, অনলি 850।
অনলি 850।
এই দেখো, অনলি 850, সেই সেই অনলি 850 টাকা।
ওরে ভাই কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, অনলি 850 টাকা। যারা কিনবেন এখনই চলে আসুন, তাহলে কিন্তু ঘরে বসে কিনতে পারবেন।
এই দেখো, এটা হ্যাঁ অনলি 850।
আর প্রাইসটা যা বলেছি তাই হবে একদম, মাত্র কত? অনলি 850 টাকা। দেখেন প্রিন্টের ভিতরে জোস জোস কালেকশন, আর রেটটা যা বলেছি তাই হবে, প্রচুর পরিমাণে সেগমেন্ট আছে।
ঠিক আছে, এই একটা দেখো, সেই এগুলো সব ইন্ডিয়ান শার্ট, হ্যাঁ অনলি 850। এই একটা দেখো হাওয়াই, এগুলো কিন্তু হাওয়াই।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। হাওয়াইয়ের ভিতরে ভাই এই শার্টগুলো তো অনেক সুন্দর, ওয়াও, এগুলা কিন্তু পরলে কিন্তু অনেক ভালো লাগবে।
জি জি, এগুলো কিন্তু হাওয়াই। ঠিক আছে, প্রত্যেকটা সুন্দর। এই দেখো,
আর রেটটা হবে কত ভাই এগুলা?
ঠিক আছে, অনলি 850।
অনলি 850।
জি জি,
অনলি 850 টাকায় আমরা শার্ট পেয়ে যাচ্ছি। দেখেন ভাই কত পরিমাণে সেগমেন্ট রয়েছে, আর প্রাইস গুলো যা বলা হয়েছে তাই হবে, দামাদামি কোনো অপশন হবে না, কেউ দামাদামি করবেন না দয়া করে।
হ্যাঁ অনলি 850, দামাদামি কোনো অপশন। এটা কিন্তু পার্টি শার্ট হাওয়াই,
এগুলোর সাইজ হবে কি কি?
সাইজ হলো তিনটা ML XL।
তিনটা করে সাইজ হবে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা করে সাইজ হবে।
জি জি, তিনটা করে সাইজ। জি জি,
দর্শক আপনারা দ্রুত চলে আসুন, তাহলে কিন্তু কিনতে পারবেন ভাইয়ের শোরুম থেকে।
অনলি 850। হ্যাঁ অনলি 850।
প্রাইসটা যা বলা হয়েছে তাই হবে। হ্যাঁ দেখেন কত রকম ডিজাইন, হিউজ কালেকশন, হিউজ।
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ কালেকশন আমার কাছে।
তারপরে এটাও দেখতে পারেন, ওয়াও এই শার্টটা তো আরো জোস।
হ্যাঁ, প্রত্যেকটা হোলসেল দেওয়া হয় ভাইয়া, হোলসেলের আমাদের মেইন কাজ।
এগুলা হোলসেলে দিয়ে থাকবেন, সবগুলা কিন্তু হোলসেলে দেওয়া হবে।
ঠিক আছে,
দয়া করে আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ অনলি 850।
World famous showroom, Dhaka new super মার্কেটের তৃতীয় তলায়।
এই দেখো, শপ নাম্বার 130, world famous.
শপ নাম্বার কত ভাইয়া? 130।
জি, world famous 130, অনলি 850।
ওকে ভাই রে ভাই, দেখছেন কত রকম ডিজাইন, সবগুলাই কিন্তু আপনাদের জন্য, যেহেতু আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে আপনারা দ্রুত চলে আসুন।
ঠিক আছে,
আর না আসতে পারলে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের অপশন থাকবে।
ঠিক আছে, অনলি 850। সলিডের ভিতরে কিছু শার্ট আছে আপনি দেখো, পুরো 40টা প্লাস কালার আছে। হ্যাঁ, কালার 40টা প্লাস কালার ভাইয়া, দেখা দিচ্ছি তুমি একটু দেখো।
40টার উপরে কালার। ওরে ভাই কতগুলো কালার নিয়ে আসছে দেখেন সলিডের ভিতরে, অনলি 600।
হ্যাঁ দেখি দেখো, হ্যাঁ অনলি 600 টাকা, 600। জি, কাপড় কিন্তু 100% গ্যারান্টি আছে, হ্যাঁ সবভাবে ইউজ করতে পারবো।
ভাই রে ভাই, এগুলা কিন্তু ক্যাজুয়ালি ফর্মালি দুই ভাবে পরা যাবে। আর দেখেন ফর্মালের ভিতরে কত কালার নিয়ে আসছে আমাদের চাচ্চু।
ঠিক আছে, এই দেখো। হ্যাঁ আমি বললাম না,
আচ্ছা আপনি কারে জানি নকল করতেছেন আমার মনে হচ্ছে।
আমারে সবাই নকল করে ভাই, আমি কারোর নকল
আরে না ওই নকল না, কার আউটফিটটা জানি নকল করছেন মনে হচ্ছে আর কি।
কারটা মনে হয় তোমার কাছে, তুমি চিন্তা করে বাইর করো।
দুষ্টামি করলাম আর কি। তো আমার চাচুর কিন্তু ফ্যাশন সেন্স কিন্তু অনেক ভালো, সে কিন্তু আপডেট কালেকশন গুলো নিয়ে আসে।
এই দেখো, বললাম না যে হিউজ হিউজ পরিমাণ কালেকশন আমার কাজে খালি শুধু মানে
হ্যাঁ হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, আর প্রাইসটা কিন্তু অনেক কম রয়েছে। দর্শক আপনারা দ্রুত চলে আসুন, তাহলে কিন্তু চাচুর শোরুম থেকে কিনতে পারবেন।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই অনলি 600, only 600, only 600, size ML XL, only 600, only 600।
আর প্রাইস কত? অনলি 600 টাকা। size হবে তো নাকি? size হবে তিনটা করে, মিডিয়াম লার্জ এক্সেল হোলসেলে কেনা যাবে।
দেখো অনলি 600,
আর ফর্মাল শার্ট গুলোর সাইজ হবে তিনটা করে, মিডিয়াম লার্জ এক্সেল।
হ্যাঁ অনলি 600,
যারা কিনবেন সরাসরি চলে আসবেন world famous showroom, Dhaka new super market, new মার্কেটের সাথে মার্কেট, এই মার্কেটের তৃতীয় তলায় অবস্থিত।
অনলি 600। জি
শপ নাম্বার হবে 130।
130, world famous জাফর।
আর আপনার নামটা কি বলে দেন?
আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে থাকবো, আপনার ওখানে আপনার যোগাযোগ করবেন। আর সবচেয়ে বলা হবে যে আপনি দ্রুত অর্ডার করলে খালি হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপ, ঠিক আছে।
জি জি জি, কারণ এখানে কিন্তু অনেক সময় নেটওয়ার্কের সমস্যা থাকে।
হ্যাঁ নেটওয়ার্কের সমস্যা থাকে, হোয়াটসঅ্যাপে নক দিবেন,
হোয়াটসঅ্যাপে সরাসরি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, কারণ এখানে অনেক কালেকশন দেখানো হয়েছে, সবগুলোর প্রাইস কিন্তু বলা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না।
পাঠিয়ে দিবেন, ঠিক আছে। না না, হিউজ পরিমাণ প্রোডাক্ট তো।
ফর্মালের অনেক সব দেখালাম, আর রেটটা যা বলছি তাই একদম।
হ্যাঁ, অনলি 600।
হ্যাঁ, তো দর্শক চলে আসবেন।
জি জি,
তো দর্শক আমাদের ব্লগটা ছিল আজকের মতো এই পর্যন্তই। আমরা চেষ্টা করেছি এখানে যে কালেকশন গুলো আছে দেখানোর জন্য। যদি ভালো লাগে চলে আসবেন এই শোরুমে। তো চাচু ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম।